আর সিদক ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে নাজাত দেয়, মুক্তি দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সত্যই প্রকৃত অর্থে জান্নাতের পথ, আর মিথ্যা মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেয়। প্রিয় ভাইরা আমার, জগৎ বিখ্যাত যুগশ্রেষ্ঠ মুফতি মুফতি মুজাফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহি, মুফতি মুজাফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহি, ইংরেজদের আমল, ইংরেজদের শাসন চলছে। এলাকার কোনো একটা জায়গা নিয়ে দীর্ঘদিন যাবৎ মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ চলছে, ঝগড়া চলছে। কখনো হিন্দু সম্প্রদায় তারা ক্ষমতায় আসলে তাদের আধিপত্য বেড়ে গেলে সেই জায়গাটা তারা তাদের দখলে নিয়ে ব্যানার ঝুলিয়ে দেয়, এই জায়গার মালিক হিন্দু সম্প্রদায় এবং আমরা আমাদের এই জায়গায় মন্দির নির্মাণ করতে চাই। আবার যখন মুসলিম সম্প্রদায়ের আধিপত্য বেড়ে যায়, ক্ষমতা বেড়ে যায়, তাদের হাতে ক্ষমতা হস্তগত হয়, মুসলিম সম্প্রদায় সেই জায়গাটা তাদের আয়ত্তে নিয়ে ব্যানার ঝুলিয়ে দিয়ে বলে এই জায়গাটা মুসলিম সম্প্রদায়ের এবং এই জায়গায় আমরা মসজিদ নির্মাণ করব। খাস জায়গা, খাস জায়গা বোঝেন না, যেই জায়গার উপর যে কেউ গিয়ে দখলদারিত্ব করতে পারে। তো দুই পক্ষের লড়াই, বিভেদ, বিরোধ চলছে দীর্ঘদিন যাবৎ। ইংরেজ জাজ, দুই পক্ষের কেস দীর্ঘদিন যাবৎ ঝুলন্ত। হিন্দু সম্প্রদায় গিয়ে বলে, জাজ সাহেব আপনি আমাদের পক্ষে সিদ্ধান্ত দিয়ে দেন। আবার কখনো মুসলিম সম্প্রদায় গিয়ে বলে আমাদের পক্ষে সিদ্ধান্ত দেন, আমরা মসজিদ নির্মাণ করব। হিন্দুরা গিয়ে বলে আমাদের পক্ষে সিদ্ধান্ত দেন, আমরা মন্দির নির্মাণ করব। এই অবস্থায় চলতে থাকে। জাজ ডেকে বলে হিন্দু সম্প্রদায়কে, ঠিক আছে, এই মামলা আর ঝুলন্ত রাখতে চাই না, অতি সত্বর নিষ্পত্তি চাই, সিদ্ধান্ত দিয়ে দিতে চাই। তবে বর্তমান সময়ের এই এলাকার নির্ভরযোগ্য আস্থাভাজন একজন ব্যক্তিকে তোমরা নিয়ে আসো, যেই ব্যক্তির কথার উপর নির্ভর করে অথবা যেই ব্যক্তির কাছ থেকে আমার এটা শোনা বড় জরুরি। ইংরেজ জাজ হিন্দুদেরকে বলেছে কথা। হিন্দু সম্প্রদায় বলে, জাজ সাহেব, অত্র অঞ্চলের সবচাইতে শ্রদ্ধাভাজন, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আস্থাভাজন ব্যক্তিত্ব, মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় মুফতি, মুফতি আজম মুফতি মুজফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহি। তা আমরা আমাদের পক্ষ থেকে মুফতি মুজফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহিকে নির্ধারণ করলাম, নির্বাচন করলাম। আপনি যেহেতু নির্ভরযোগ্য ব্যক্তি চেয়েছেন, আমাদের পক্ষ থেকে তাকে আমরা আপনার সামনে উপস্থিত করব।
সিদ্ধান্ত হয়ে গেল। জাজ বললেন, ঠিক আছে, অমুক তারিখ অমুক সময় অমুক জায়গায় নিয়ে আসতে হবে। মুসলিম সম্প্রদায় বড় খুশি, যদিও হিন্দুরা নির্ধারণ করেছে, কিন্তু ব্যক্তিত্ব মুসলমানদের বড় একজন আলিম, বড় একজন মুফতি, মুফতি মুজাফফর হোসেন রহমতুল্লাহ আলাইহি। এবার মুসলিমরা বড় খুশি, তারা তো এই কথাই চিন্তা করছেন, যেহেতু মুসলমানদের একজন বড় মুফতি, আর তাকে জাস্টিফাই করার জন্য বিষয়টা নিয়ে সঠিক তদন্তের জন্য জানার জন্য ডেকেছে, আর হিন্দু সম্প্রদায়ই যেহেতু মুসলমানদের একজন বড় আলিমকে নির্বাচন করেছে, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। মুফতি মুজাফফর হোসেন নিশ্চয় আমাদের পক্ষেই বলবেন, আর এই কথাই বলবেন যে হ্যাঁ, এটা এখানে মসজিদ করা হোক। তো মুসলিম সম্প্রদায় তারাও বড় খুশি। যেদিন ডাকা হয়েছে কোর্টে, বিচারকের সামনে, জাজের সামনে, হিন্দু সম্প্রদায় একদিকে, মুসলিম সম্প্রদায় আরেকদিকে, মুফতি মুজাফফর হোসেন রহমতুল্লাহ আলাইহিকে সর্বোচ্চ প্রোটোকল দিয়ে, সম্মান দিয়ে তাকে সামনে নিয়ে যাওয়া হয়েছে জাজের সামনে। জাজ জিজ্ঞাসা করেছে, মুফতি সাহাব, আমার জিজ্ঞাসা আপনার কাছে, আজ দীর্ঘদিন যাবৎ যেই জায়গা নিয়ে বিরোধ, মুসলিম সম্প্রদায় বলে তাদের জায়গা, তারা মসজিদ নির্মাণ করবে, আর হিন্দু সম্প্রদায় বলে তাদের জায়গা, তারা মন্দির নির্মাণ করবে। আপনি যেহেতু প্রবীণ ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এবং আস্থাভাজন ব্যক্তি, আপনার কাছে জানতে চাই এই জায়গা সম্পর্কে আপনার কি জানা আছে? মুফতি মুজাফফর হোসেন রহমতুল্লাহ আলাইহি জানতেন যে মূলত এই জায়গাটা সর্বপ্রথম হিন্দুদের আয়ত্তেই থাকে এবং তাদেরই ছিল। মুফতি মুজাফফর হোসেন রহমতুল্লাহ আলাইহি উচ্চ কণ্ঠে জাজের সামনে কথা বললেন, জাজ, আমার যতটুকু জানা আসলেই এই জায়গার মালিক হিন্দু সম্প্রদায়, তো সেই হিসাবে আপনার সিদ্ধান্ত। এ কথা বলার সাথে সাথে মুসলমানদের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল, চিল্লাফাল্লা শুরু হয়ে গেল। স্বাভাবিক যে একজন মুসলিম সম্প্রদায়ের এত বড় একজন আলিম মুফতি, সে কি করে হিন্দুদের পক্ষ নিতে পারে এবং এ কথা কি করে বলতে পারে? গালিগালাজ শুরু করেছে, তার ইমান নাই, সে নাস্তিক হয়ে গেছে, সে এ হয়ে গেছে, সেই হয়ে গেছে। জাজ সবাইকে চুপ করিয়ে এরপরে জাজ সিদ্ধান্ত জানাবে। জাজ বলে, ঠিক আছে, আমার যেহেতু আগেও তদন্ত ছিল এবং অত্র অঞ্চলের সবচাইতে বড় আস্থাভাজন ব্যক্তিত্ব, তার জবান থেকে আমি একথা শুনলাম, আমার পক্ষ থেকে সিদ্ধান্ত ঠিক আছে, এই জায়গা হিন্দু সম্প্রদায়ের এবং তারা সেখানে মন্দির নির্মাণ করতে পারে।
তবে আমার পক্ষ থেকে এর চাইতেও দামি কথা, বাস্তবসম্মত কথা হচ্ছে যে কথাটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। ইংরেজ জজ যদিও মুসলিম নয়, একজন ইংরেজ মানুষ, ইংরেজ মুসলিমদেরকে সম্বোধন করে বলে, ও মুসলিম সম্প্রদায় শোনো, আজকে যদিও মুসলিম সম্প্রদায় পরাজয় বরণ করেছে, কিন্তু ইসলামের বিজয় হয়েছে। মুসলিম সম্প্রদায় পরাজয় বরণ করেছে বাহ্যিকভাবে, কিন্তু ইসলামের বিজয় এজন্যই হয়েছে, একজন মুসলিম সম্প্রদায়ের বড় আলিম হওয়া সত্ত্বেও সে চাইলে পারতেন তোমাদের পক্ষ নিতে, এবং সে পক্ষ নিলে তোমাদের পক্ষে সিদ্ধান্ত হয়ে যেতেও পারত, কিন্তু সে সত্যকে বলিষ্ঠ কণ্ঠে উচ্চ আওয়াজে, যদিও তোমরা তাকে গালিগালাজ করছো বা করবা সে জানতো, তারপরেও সত্য কথা সবার সামনে উচ্চ কণ্ঠে বলেছে। তার যতটুকু জানা এই জায়গার মালিক হিন্দু সম্প্রদায়, তাহলে আজকে তোমাদের পরাজয় হলেও মূলত ইসলাম বিজয় হয়েছে, সে সত্যকে সত্যই বলেছে। মুসলমান বন্ধুরা রে আমার, মুসলমান সম্প্রদায় গালিগালাজ করতে করতে নিজ মহল্লার দিকে চলে যায়। হিন্দুদের পক্ষে সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে তারাও তাদের সাথী সঙ্গীদেরকে সাথে নিয়ে তাদের মহল্লায় চলে যায়। মহল্লায় যাওয়ার পরে তারা তাদের পঞ্চায়েতের মধ্যে পরামর্শে বসে, ইসলামের এত সুন্দর সৌন্দর্য, ইসলামের কি ব্যাপক সৌন্দর্য, একজন ইসলামের এত বড় ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও যেখানে বলা হয়েছে মসজিদ নির্মাণ করা হবে, তারপরেও মুফতি মুজাফফর হোসাইন মুসলমানদের পক্ষে বলেন নাই, বরং যেটা সত্য সেটাই বলেছেন। ইসলাম এত সুন্দর ধর্ম, এত সুন্দর ধর্ম থেকে আমরা কেন পিছিয়ে থাকব? তাদের পঞ্চায়েতের সর্দার সে বলে, আমার মনে হয় আমি ইসলামের সুশীতল ছায়ার নিচে চলে আসি, কালিমা পাঠ করে মুসলিম হয়ে যাই, এটা আমার ব্যক্তিগত অভিব্যক্তি, তোমাদের কি ইচ্ছা? সবাই এক বাক্যে বলে, হ্যাঁ আমরাও চাই মুসলমান হয়ে যাওয়ার জন্য। এইভাবে তাদের সন্ধ্যা পার হয়ে যায়, গভীর রজনী গভীর রাত হয়ে গেল। হিন্দু সম্প্রদায়ের সবার মধ্যে সিদ্ধান্ত হয়, রাত গভীর হয়ে গেলে আমরা মুফতি মুজাফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহি, মুফতি মুজাফফর হোসাইনের বাড়ির সামনে যাব, তাকে নক করব, তাকে ঘর থেকে বের করে এনে আমরা সবাই তার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব।
পুরা হিন্দু সম্প্রদায় রাত গভীর হয়েছে, মহল্লার সবাইকে সাথে নিয়ে মুফতি মুজাফফর হুসাইন রহমতুল্লাহি আলাইহির বাড়ির সামনে গিয়ে দরজা নক করেছে। মুফতি মুজাফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহি জানতে চান, কে তোমরা? ভিতর থেকে বিবি বলে, মুফতি সাহেব, আজকে দিনের বেলা যেহেতু মুসলিম সম্প্রদায়ের বিপক্ষে সিদ্ধান্ত হয়েছে, হতে পারে তারা আপনাকে আক্রমণ করার জন্য আসতে পারে। মুফতি মুজাফফর হোসাইন বলেন, যেই আসুক না কেন আগে গিয়ে দেখি, সব কিছুর মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের ইচ্ছার বাইরে তো কোনো কিছু হবে না, আগে তো গিয়ে দেখি কারা আসলো, কি সমস্যা নিয়ে আসলো। হিন্দু সম্প্রদায় বাইরে থেকে আওয়াজ করে, মুফতি সাহাব, আমরা হিন্দু সম্প্রদায় আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছি। মুফতি সাহেব বলে, শোনো, আমি যতটুকু জানতাম আমি সত্যটা বলেছি, তোমাদের পক্ষে সিদ্ধান্ত হয়েছে তোমরা মন্দির নির্মাণ করবে, তাহলে আবার কেন এই গভীর রজনীতে আমাকে বিরক্ত করার জন্য আসছো? মুফতি সাহেব দরজা খোলার পরে সবার চোখের দিকে তাকায় দেখে সবার মস্তক অবনত অবস্থায়, চোখ দিয়ে পানি গড়ায় পড়ে। সবাই ডাক দিয়ে বলে, মুফতি সাহেব, আমরা ওইখান থেকে যাওয়ার পরে চিন্তা করলাম যে ইসলামের সৌন্দর্য এত ব্যাপক, এই ইসলামের শশীতল ছায়া থেকে আমরা কেন দূরে থাকব? আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। এই শত শত হাজার হাজার ব্যক্তি আমরা একসঙ্গে চলে আসছি, আপনার হাতে হাত রাখতে চাই, আপনার হাতে হাত রেখে আমরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। মেহেরবানি করে আমার হাতটা আপনার হাতের উপর রেখে কালিমায়ে শাহাদা পাঠ করায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদা পাঠ করে পুরা হিন্দু সম্প্রদায় মুফতি মুজাফফর হোসাইন রহমতুল্লাহি আলাইহির হাতে সবাই মুসলমান হয়ে যায়। এবং তাদের হিন্দু সম্প্রদায়ের সর্দার যে ছিল মুসলিম, ইসলাম গ্রহণের পরে মুসলমান হয়ে গেল। ডাক দিয়ে বলে, ও মুফতি সাহেব, আমরা সবাই ইসলাম গ্রহণ করলাম, এতটুকুই তো শেষ নয়, বরং আমি আমাদের সবার পক্ষ থেকে ঘোষণা দেই, জানায় দেই, ওই জায়গা যেই জায়গার জন্য এতদিন যাবৎ বিরোধ চলছিল, ঝগড়া ফাসাদ চলছিল, আমরা চাই ওই জায়গায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে। আগেও যদি সিদ্ধান্ত এটাই হইতো, মুসলমানদের পক্ষে যদি সিদ্ধান্ত হতো, মসজিদ নির্মাণ হইতো, ঠিক কি না কথা বলেন? কিন্তু বাস্তব সত্যটা উদ্ঘাটন হতো না, সত্য চাপা পড়ে যেত, মিথ্যার আশ্রয় নিয়ে মুসলমানদের সাজদার জায়গা তৈরি হইতো।
কিন্তু সত্যের কারণে আজকেও সেই জায়গা আল্লাহর ঘর মসজিদের জন্য নির্ধারণ হলো, সাজদার জন্য কবুল হলো। শুধু তাই নয়, বরং পুরা সম্প্রদায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সাজদা করবে বলে মুফতি মুজফফর হোসাইনের হাতে হাত রেখে সবাই মুসলমান হয়ে যায়। লাভ হইল না ক্ষতি হইল? আগের চাইতে লাভ বহু গুণে বেশি হইল। প্রিয় ভাই, এই জন্য আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায় আর মিথ্যা মানুষকে সোজা জাহান্নামে নিয়ে চলে যায়।